সৌদি আরবে চলচ্চিত্র নির্মাণ ও প্রদর্শনীয় কোনো ব্যবস্থা নেই তবে সম্প্রীতি দেশটিতে কনসার্ট শুরু হয়েছে এদিকে উনিশশো সাল পর্যন্ত দেশটিতে সীমিত পরিসরে সিনেমা নির্মাণ কাজ চলেছিল তবে পরবর্তী সময়ে তা একেবারেই বন্ধ হয়ে যায় অপরদিকে সৌদি আরবে একদিন বিশ্ব মানবের সিনেমার পাশাপাশি অপেরাস হাউস নির্মাণ করা হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দেশটির শীর্ষ সংস্কৃতি সংস্কারও দেশটির ডেপুটি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ দেশটির সংস্কৃতি চর্চার পরিবর্তনে কাজের একটি বিষয়টি তদারক করেছেন বিভিন্ন পরিসংখ্যানে দেখা গেছে সৌদি আরবের ধান ব্যক্তিরা প্রতি বছরে বিভিন্ন দেশে ঘুরে বেড়াবার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেন সরকার বলছে দেশটির সংস্কৃতি চর্চার চেহারা পাল্টে দেওয়ার জন্য ভীষণ দু সাল এর নিয়ে কাজ চলছে সৌদিতে বিনোদন তাদের অর্থনীতির উপর নির্ভরশীল এখানকার মানুষের বিনোদন চাহিদা মেটে তেল বিক্রির টাকায় তবে বর্তমানে তেলের দাম নিম্নমুখী হওয়ায় দেশটির সরকার নিজ দেশেই বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপন এবং যুবকদের কর্মসংস্থানের সিদ্ধান্ত নিয়েছে এই জন্য সরকার ও বেসরকার উদ্যোগে একত্র করে বিভিন্ন বিনোদন কেন্দ্র নির্মাণ পার্ক স্থান সহ নানা উদ্যোগ নেয়া হয়েছে তবে বিনোদনের ক্ষেত্রে সিনেমা নিয়ে কিছুটা রক্ষণশীল অবস্থানে সরকার। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির জেনারেল ইন্টারনেটমেন্ট অর্থী জি এর চেয়ারম্যান আহমেদ আল খাতিব বলেন দেশটিতে ধীরে ধীরে সবাই পরিবর্তনের প্রত্যাশী হয়ে উঠেছেন বিশেষ করে যাদের বয়স 30 নিচে তারা পরিবর্তনটা বেশি চান এদের সবাই লন্ডন নিউইয়র্কের যে ধরনের বিনোদন ব্যবস্থা রয়েছে তার পক্ষপাতী যদিও এই ধরনের পল পরিবর্তন দ্রুত হওয়া সম্ভব নয় কারণ প্রতিদিন মধ্যে কিছু রয়েছে উদার কিছু রয়েছে রক্ষণশীল তবে বেশিরভাগই মধ্যপন্থী আহমেদ আল খিব আরো বলেন সৌদি বাসিন্দারা প্রতি বছরই বিভিন্ন দেশে বেড়াতে যায় সেখানে গিয়ে তারা সিনেমা দেখে কনসার্টে কিংবা বিভিন্ন বিনোদন কেন্দ্র ঘুরে বেড়ায় আমার ধারণা এরা মোট জনগোষ্ঠীর একটি বড় অংশ চেয়ারম্যান খাতিব বলেন সিনেমা নিয়ে আমরা এখনো তেমন কিছু ভাবছি না এমনকি আমাদের স্বল্প মেয়াদি পরিকল্পনা তো তো তা নেই একদিন সৌদি আরবেও সিনেমা চলবে আমরা সেই জায়গাটিতে পৌঁছতে পারবো তবে কবে সেটা হবে তা জানা নেই নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন